প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। MS চ্যানেলের সংবাদে স্বাগতম। সংবাদ উপস্থাপনায় আছি MS চ্যানেলের CEO Morshed, এবং আপনারা দেখছেন মঙ্গল গ্রহ থেকে প্রচারিত বিশ্বের একমাত্র নন স্যাটেলাইট ভুক্ত মিসাইল বহনকারী প্রথম পারমাণবিক চ্যানেল MS TV. শুনছিলেন সংবাদ শিরোনাম, ফিরছি বিস্তারিত সংবাদে। স্মার্ট চশমায় বিপ্লব আনছে গুগল। এক দশক আগে আত্মপ্রকাশ করেছিল গুগল স্মার্ট গ্লাস। ওই সময় তাকে ঘিরে উন্মাদনাও ছিল দেখবার মতো, কিন্তু শেষ পর্যন্ত টেক দুনিয়ায় তেমন কোনো বিপ্লব আনতে পারেনি স্মার্ট চশমা। কেননা কৃত্রিম বুদ্ধিমত্তার অবস্থা তখন নেহাতই শিশুসুলভ। এর কারণ ওই ডিভাইস ছিল সময়ের থেকে এগিয়ে থাকা এক যন্ত্র, এমনটাই মনে করেন গুগলের যুগ্ম প্রতিষ্ঠাতা সের্গেই ব্রিন। কিন্তু 2024 সালে এসে গুগলের আসা এই চশমা এবার AI এর সহায়তায় হয়ে উঠতে চলেছে এক দুরন্ত গ্যাজেট। গুগলের প্রজেক্ট আস্ট্রাও হতে পারে স্মার্ট গ্লাসের জন্য নিখুঁত হার্ডওয়্যার, মত ব্রিনের। গত 14 মে যে প্রজেক্টের উদ্বোধন করেছেন গুগল ডিপমাইন্ড CEO Demis Hassabis. তিনি জানিয়েছেন, দীর্ঘদিন ধরে আমরা চেয়েছিলাম এমন AI agent যা দৈনন্দিন জীবনে সত্যিকারের সাহায্যকারী হয়ে উঠতে পারে। আমাদের পরিশ্রম একে অবশ্য বহুদিন আগেই সত্যি করে তুলেছে। সেই কারণেই একেবারে শুরুতেই আমরা জেমিনি মাল্টি মডেল বানিয়ে ফেলেছি। এই পরিস্থিতিতে নতুন করে আলোচনায় গুগল স্মার্ট গ্লাস। মনে করা হচ্ছে শিগগিরই কোনো নতুন পণ্য আনতে চলেছে গুগল। 2013 সালে প্রথম গুগল গ্লাস বাজারে এসেছিল। ওই সময় উদ্দেশ্য ছিল গ্রাহকদের চোখের সামনে স্মার্টফোনের ইন্টারফেস তুলে ধরা, কিন্তু এক দশক পেরিয়ে এসে তা যে বহু সম্ভাবনা তুলে ধরেছে সেটা ক্রমশই পরিষ্কার হয়ে উঠছে। উল্লেখ্য, AI যে এখন প্রযুক্তির দুনিয়ায় ঝড় তুলেছে সে কথা বারবার বলেছেন ব্রিন। তাকে বলতে শোনা গিয়েছে, এটা একটা অসাধারণ সময়। AI বুমের সময় যে কেউ চাইবে কম্পিউটার বিজ্ঞানী হয়ে এর একটা অংশ হয়ে উঠতে। বিষয়টা এতই অনবদ্য, আমার তো নিজেকে দারুণ লাকি বলে মনে হয় যে এই পুরো ব্যাপারটা আমারই চোখের সামনে ঘটছে। সব নিয়ে গুগলের প্রজেক্ট আস্ট্রাও একে ঘিরে জন্মাতে থাকা সম্ভাবনা ঘিরে গুঞ্জন ক্রমেই বাড়ছে।